নিয়ে আসলেন, ছয় মাসের বাচ্চা নাকি চালাবে?
বা একদম বাচ্চা ছয় মাসে বাচ্চাটা বসে দিবেন, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। আর গাড়ির কোয়ালিটিটা অনেক ভালো। পিছনে আবার খেলনা রাখার আপনার অপশন দেওয়া আছে, চাইলে আপনি খেলনা রাখতে পারবে। আর এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবারের চাকা, টাইসে চালাবেন, টাইসে কোনো দাগ হবে না, একদম স্মুথলি, একদম দেন কত সুন্দর একটা প্লেটে দিবেন, বাচ্চা বসে থাকবে, বাচ্চা কোনো পড়ার ভয় নেই। আর এটা সম্পূর্ণ আপনার মেটেলের, এই সম্পূর্ণ আপনি এটা পুরো মেটেল বডি, বাচ্চা যত দূর আসতে তত ভাঙতে পারবে ভাই।
ওরে রে
অনেক স্ট্রং ক্যাটাগরি, কোয়ালিটিটা অনেক ভালো। পিছনে চাইলে আবার বাচ্চা যে কোনো খেলা টেলা রাখতে পারবে, ছোট কাপড় টাপড় রাখতে পারবে।
ভাই, মিউজিক তো আছে না?
ভাই মিউজিক আছে আর কোয়ালিটিটা অনেক ভালো। সামনে লাইটিং আছে, বাচ্চা কান্নাকাটি করবে, বাচ্চা নিয়ে বসে রাখবেন, বান্দার বাচ্চা কোনো কান্নাকাটি করবে না, কত সুন্দর লাইটিং।
ওরে রে, অসাধারণ ভাই।
চাইলে আবার গানটা আবার চেঞ্জ করতে হবে, তিন চারটা মিউজিক আছে, চেঞ্জ করে দেবে। অনেক স্ট্রং ক্যাটাগরি ভাই, এটা আমাকে নিয়ে বসলে চলে, অনেক হেভি। এই দেখেন আমরা বসলে চলবে, অনেক হেভি ক্যাটাগরি। ব্যাগে দিলে ব্যাগে যাবে, সামনে দিলে সামনে যাবে, চেঞ্জ করতে পারবেন। কোয়ালিটিটা ভাই অনেক হেভি ক্যাটাগরি। এটা কিন্তু আপনি ঘরে বাইরে সব দিকে চালাতে পারবেন। আর একদম স্মুথলি দেয়, স্মুথলি। কালার আছে দুইটা, একটা হলো আপনার পিঙ্ক কালার আর একটা আছে ব্লু কালার। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার সাত হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা অরিজিনাল চাইনা বাইক, মাত্র সাড়ে পাঁচ হাজার দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি করি। অর্ডার কনফার্ম করতে তাকে চারশো টাকা দিবেন, আর মাল হাতে পাওয়ার পরে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। একদম স্মুথ দিবেন একদম।